আমাদের এইখানে যে নির্বাচনী প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ব্রিটিশ আমলে শুরু হয়েছে কিন্তু, এবং সেই সময় থেকেই এই প্রতিটি এলাকায় যিনি সংখ্যাগরিষ্ঠ ভোট পাবেন তিনি নির্বাচিত হবেন, এই আইনেই চলে আসছে। মাঝখানে এটা পরিবর্তন করার একটা চেষ্টা হয়েছিল, বেসিক ডেমোক্রেসি নাম দিয়ে এক ধরনের পিআর পদ্ধতি চালু করার চেষ্টা করা হয়েছিল, যেখানে মেম্বাররা নির্বাচিত হয়ে চেয়ারম্যান নির্বাচন করবে, এই ধরনের একটা ব্যাপার ছিল।
হুম হুম
তো সেই বেসিক ডেমোক্রেসি শেষ পর্যন্ত টিকে। বিশেষ একটি অবস্থা, যে অবস্থায় প্রধানমন্ত্রী উপস্থিত নাই, বিগত প্রধানমন্ত্রী, এবং তিনি পদত্যাগ করেছেন বলেই আমাদেরকে বলা হয়েছে। ফলে তিনি যদি পদত্যাগ করে চলে গিয়ে থাকেন তাহলে এমন একটি আপৎকালীন অবস্থা তৈরি হয়েছিল যেখানে সংবিধানেরই একশো ছয় ধারা অনুযায়ী আদালতের কাছ থেকে, সুপ্রিম কোর্টের কাছ থেকে রেফারেন্স নিয়ে সরকারটি তৈরি হয়েছে, এবং সেই রেফারেন্সে সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে কেনই সরকার তৈরি হচ্ছে। এবং সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানের প্রোটেক্টর, বাংলাদেশের সংবিধানের তারাই আপহোল্ড করবেন, তারাই সংবিধান অনুযায়ী দেখবেন কোনো আইন সংবিধান বিরোধী হচ্ছে কিনা।
জি আচ্ছা
সব আইনি একটা ক্লজ থাকে, যদি সাংবিধানিক শূন্যতা হয় তাহলে কি করতে হবে, সেই জন্যই একশো ছয় রেখেছে। এবং সেখানে যখন ওত নিছেন ইউনূস সাহেব, কি হিসাবে ওত নিছেন? উনি বলছেন আমি শপথ করিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে, ঠিক আছে, আমি সংবিধান সমুন্নত রাখব। কোন সংবিধান? অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে কোন সংবিধান রাখবে? তার সংবিধান। যারা নির্বাচন চেয়েছিল তারাই যখন আবার ইউনূস সাহেবের সাথে দেখা করে বলল ডিসেম্বর পঁচিশের মধ্যে নির্বাচন চাই, কোন সংবিধানে? এটা ইউনূস সাহেব যেহেতু চলে আসছেন তাই ইউনূস সাহেবের কাছে চাইছে, এবং ইউনূস সাহেব বলছেন ফেব্রুয়ারিতে করেন, ওই সংবিধানে নাই। এখন একটা কথা উনি বলছেন যেটা আমিও বলছি, এখন আমিও বলি, আমি দুইটা কথা বলবো এখানে। একটা হলো উনি বললেন যে একশো ছয় মোতাবেক একটা ওপিনিয়ন চাইতে পারে, চাইতে পারে নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন commissioner, he can send it this proposal to the president and president আবার পাঠাইতে পারে। আরেকটা অপশন আছে, ইজি অপশন, কারণ এখানে অ্যাবসোলিউট বলতে কিছু নাই, জনগণের ইচ্ছায় সব হবে।
জি
যেহেতু জুলাই ঘোষণাপত্র হয়েছে, সেই জুলাই ঘোষণাপত্রের ভিতরে মেয়াদ দেওয়া হয় নাই, এটা রাজনীতি রাজনীতিবিদদের ব্যর্থতা আমি মনে করি, কারণ ইউনূস সাহেব রাজনীতিবিদ না, আমরা বারবার বলি। সুতরাং রাজনীতিবিদদের দরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া, ইউনূস সাহেব চলে যাবে। যে একটা কথা আসছিল যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ বা যুবলীগ হোয়াটএভার it is. আবার হ্যাঁ নিষিদ্ধ বলছে বিচার না হওয়া পর্যন্ত।
ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক নিষিদ্ধ। জি
আবার ওইদিকে বলতেছে জাতীয় পার্টিরে কেন নিষিদ্ধ করা হয় না, যেহেতু জাতীয় পার্টি দোসর ছিল।
দোসর ছিল।
দেশে তো আদালত আছে, এবং এই নিষিদ্ধকরণ তো এক ধরনের বিচার, এটা তো একটা বিচার যে আমি আপনাকে একটা শাস্তি দিলাম, একটা বিচার করলাম যে আপনি যেহেতু অনেক অন্যায় করেছেন আপনি আর রাজনীতি করবেন না। তো এই বিচার কাজ করার দায়িত্বটা আসলে আদালতের, এই বিচারিক দায়িত্ব আসলে সরকারের না। কিন্তু আমি লক্ষ্য করছি, আমরা সবাই লক্ষ্য করছি যে রাজনৈতিক দলগুলি সরকারের মাধ্যমে এই রায় ঘোষণা করছে যে অমুক নিষিদ্ধ, তমুক নিষিদ্ধ, তমুক নিষিদ্ধ। এই নিষিদ্ধকরণের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে নির্বাচনের মাঠে যাতে প্রতিদ্বন্দ্বীর সংখ্যা কমে যায় এবং যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে এই ভোটের মাঠে দেখা যাবে যে অনুপস্থিত দলগুলির ভোটাররা যদি না আসেন তাহলে পার্সেন্টেজ ওয়াইজ কাস্ট ভোটের একটা বড় পার্সেন্টেজ এরা পাবেন যারা নিষিদ্ধ করাতে পেরেছেন, অর্থাৎ যারা নিষিদ্ধের আওতা আসেন নাই। যেমন ধরেন দশটা ভোটের মধ্যে আমি দুইটা ভোট পেয়েছি মানে আমি টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু পঞ্চাশটা ভোটের মধ্যেও তো আমি দুইটাই পেতাম, কারণ আমার বিরুদ্ধে অনেক দল আছে তারা তখন এই ভোটগুলি পেত, তাহলে আমি কত পার্সেন্ট? তো এই পার্সেন্টের খেলায় নিষিদ্ধ করে আসতে পারলে ভালো আর কি। বিচার কখন গ্রহণযোগ্য এবং মানের মানসম্পন্ন হয়? যখন বিচারের সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা বায়াসড থাকেন না, অর্থাৎ তারা কোনো পক্ষপাত করেন না। বিচারে যারা আসামি এবং যারা মানে যারা বাদী এবং বিবাদী উভয়ে তাদের রাইট অনুযায়ী, তাদের অধিকার অনুযায়ী তারা বিচার আদালতে তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারেন। যেমন জামিনের রাইট থাকলে তারা জামিন পাবেন, তারা সাক্ষ্য প্রমাণ হাজির করার যে অধিকার আছে সেটা আনতে পারবেন, কেউ তাদেরকে বাধাগ্রস্ত করবে না, মিথ্যা সাক্ষ্য কেউ দিবে না, এবং এই ধরনের যদি কেউ করে, বিচারকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, মিথ্যা সাক্ষ্য দেয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যে অভিযোগগুলি আনা হবে সেগুলিতে সত্যতা থাকতে হবে এবং আইনজীবী যারা সেইখানে বিভিন্ন পক্ষ সমর্থন করবেন, এই আইনজীবী বেছে নেওয়ার অধিকারও দুই পক্ষেরই আছে, সেটাও দিতে হবে। আপনি অনুরাগ বিরাগের ঊর্ধ্বে আপনাকে থাকতে হবে। ট্রাম্পের মোটরকেড যাবে সেই জন্য যে ম্যাকোকে আটকে দেওয়া হলো, এই আটকে দিয়ে যে সার্জেন্ট সে কি করেছে, সে সকল প্রভাব অনুরাগ বিরাগের ঊর্ধ্বে উঠে তার দেশের আইনকে উপরে তুলে ধরেছে। তার উপরে নির্দেশ আছে পোটাস যাবে, পোটাস নিশ্চয়ই জানেন আপনি, President of the United States. So POTUS move করবে, ফলে সে কিন্তু এখানে তার আইন মেনেই চলেছে যে আমার দেশের আইন, আপনি যেই হন প্রেসিডেন্ট আপনাকে মানতে হবে, রাস্তায় দাঁড়াতে হবে। এইটা হচ্ছে অনুরাগ বিরাগের ঊর্ধ্বে থাকা। আমরা কি এটা করতে পারছি কিনা, এইটা হচ্ছে প্রশ্ন।
বেগম জিয়া, ওনার দুই কোটি বা তিন কোটি টাকার একটা ঘটনা আছে, জিয়া অরফানেজ ট্রাস্ট বা কিসের, সেটা এক ব্যাংকের থেকে আরেক ব্যাংকে রাখছে, সেজন্য তাকে সাত বছর জেল খাটতে হয়েছে। আর হাজার হাজার কোটি তসরুপ করার পর তাদেরকে পত্রিকায় শিরোনাম দেয়, জনতা ব্যাংকের চেয়ারম্যান ধরার পর শিরোনামটা আসে কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রফেসরকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা,
তাকে যে ধরছে ওই টাকা আত্মসাতের জন্য সেটা না, অথচ খালেদা জিয়া কিন্তু সাত বছর জেল খাটছে। তার মানে বাংলাদেশের আইন চোখে দেখে, কিভাবে চোখে দেখে? পিছন থেকে যখন সরকার পরিচালনা করে। সুতরাং বাংলাদেশের আইন, বাংলাদেশের কালচার আপনি অন্য জায়গার সাথে মিলাতে পারবেন না। আমরা রেফারেন্স দিই বিদেশের, মেন্টালি আমরা অনেক অনেক কুৎসিত এবং অনেক পিছনের, ইন্টারনালি আমরা খুব ডার্ক। আমরা হইলাম ওই যে ক্ষমতা কেন্দ্রিক লোভ মোহ মাৎসর্য আমাদেরকে পেয়ে বসছে। এখানে কিছু করার নেই, কোনো দয়া মায়া নাই। যদি দয়া মায়া থাকতো তাহলে আপনি জুলাই আন্দোলনের পর যারা দাবি করে যে আমাদের চারশো সাতাশ জন কর্মী মারা গেছে, এই দাবি করার পরে আমরা যে অ্যাকশনটা দেখতেছি সেই অ্যাকশনে কিন্তু ওটা নাই, যেহেতু তাদেরকে টাচ করে না, কেননা তাদের কেউ ওখানকার ভিকটিম নয়। চলতেছে না জুলাই সনদ, আপনি ফাইনালি রেজাল্ট জাস্ট জিরো, এই রেজাল্ট হবে। আর উচ্চ কক্ষ নিম্ন কক্ষ যে আলাপ হইতেছে শুভঙ্করের ফাঁকি। বিয়ার পদ্ধতিতে যে ইটালির মতো দেশে, জাপানের মতো দেশে চারবার পাঁচবার সরকার বদলায় পাঁচ বছরে, ইভেন ইংল্যান্ডেও পাল্টাচ্ছে। তো কি হয়েছে? নির্বাচন পদ্ধতি এক জিনিস আর দুর্নীতির দায়ে সরকার তাড়াই দেওয়ার এক জিনিস, আমরা দুইটাকে মিলাইয়ে ফেলি। আপনি সরকার তাড়াচ্ছে যে কোনো দেশে, আমাদের পদ্ধতিতে যে নির্বাচন হয় সেখানেও সরকার তাড়ানো হয়, হয় না? এই সরকার তাড়ানো হয়েছে না? তখন পদ্ধতির সাথে কিছু আসে যায় না, আপনার খাচ্ছত কি, that is important.
প্রকৃত অর্থ হচ্ছে যে চরিত্র না বদলালে, পিআর বলেন আর ডিরেক্ট ইলেকশন বলেন আর পৃথিবীর যে কোনো আইনে নিয়ে আসেন, যদি ক্ষমতার লোভের চরিত্রটা না বদলায়, ক্ষমতাকে অপব্যবহার করার চরিত্রটা না বদলায়, তাহলে পৃথিবীর কোনো আইন, কোনো পিআর কোনো কিছু কাজ করবে না। অতএব চরিত্র বদলের প্রশ্নটি সম্পূর্ণ আলাদা। উনি যদি চরিত্র বদলই চান তাহলে পিআর টিআর কিচ্ছু বাদ দিয়ে আমাদের সৎ, যোগ্য, মেধাবী লোকজনকে নির্বাচিত করা দরকার। এটা করলে পরে এমনিতেই তারা কোনো অন্যায় কাজ করবেন না। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে যে এই যে পিআরের কারণে যে সরকার বদল হয়ে যায়, এটা বলা হচ্ছে আসলে পিআরের জন্য বদলায় না, বদলায় হচ্ছে ক্ষমতা লোভের কারণে। কমিশনের তো শঙ্কিত হওয়ার কথা না, কারণ তারা ওই যে শপথ ভীতির ঊর্ধ্বে থাকবেন, ভয় ভীতি তাদেরকে কোনো কাবু করতে পারবে না। কিন্তু যেটা হয়েছে যে এই ধরনের বক্তব্য একটু আগ্রাসী, কেননা দল তার নিজের মার্কা নিজে ঠিক করবে, এইটা কিন্তু কোথাও বলা নাই যে আমার মার্কা আমি ঠিক করে নিয়ে এসে আমি ইলেকশন করব। দল মার্কার জন্য আবেদন করবে এবং নির্বাচন কমিশন এই মার্কা বরাদ্দ করবে। দল কিন্তু একটি মার্কার জন্য আবেদন করে না নর্মালি, তাদের একটা প্রথম মার্কা থাকে এবং তাদের অন্য পছন্দ থাকে। আর শাপলাই লাগবে, শাপলার সঙ্গে কি বিজয় বিজয়ী হওয়ার কোনো সম্পর্ক আছে? কিংবা শাপলা কি আমাদের এত প্রিয় ফুল যে মানে এই ফুল দেখলেই আমরা ভোট দিয়ে ফেলি? আমি ঠিক এইটার যুক্তিটা খুঁজে পাই না যে শাপলা না দিলে পরে নির্বাচনই করব না। নির্বাচন তো তারা করবেন নির্বাচিত হয়ে জনগণের সমর্থন নিয়ে, জনগণের মঙ্গল করার জন্য। যদি জনসমর্থন আপনার পেছনে থাকে তাহলে তো পিস্তল মার্কা নিলেও জনগণের ভোট দেওয়ার কথা।
আমরা পিআর নিয়ে অনেক কথা বলছি, তো আমি এক বাক্যে শেষ করে দিচ্ছি। পিআর নিয়ে খাসলত বদলাক কি না বদলাক সেটা সেকেন্ডারি, বাট পিআর পদ্ধতি সরকার আসলে আমি একশো ভাগ নিশ্চিত করে বলে দিচ্ছি সেই সরকারের কোনোভাবেই স্বৈরাচার কোনো সুযোগ থাকবে না, যেটা আমাদের দেশের জন্য এই মুহূর্তে খুব দরকার।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো বলে আপনারা তো সবসময় আমার অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার ছিয়াশিতে এরশাদের সাথে জি।
না।